ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা। কুয়া দেওয়া যাবে, ঠিক আছে, কমাই রাখতে হবে, কমাই রাখতে হবে। যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরুদ ছাইরো না। যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরুদ ছাইরো না। নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজি তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله لا إله إلا الله لا إله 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 إلا الله لا إله لا إله لا إله لا إله لا إله لا إله إلا الله لا إله لا إله لا إله لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জোরে, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য হোমনা উপজেলার একেবারে প্রাণ কেন্দ্রে বাহের খোলা যুব সমাজের উদ্যোগে ১২তম ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আজ ২৮ জানুয়ারি রোজ রবিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, শীতের প্রকোপ যখন অন্যান্য রাতের তুলনায় অনেকাংশে কমিয়ে দিয়েছে, আকাশে মেঘের ঘন ঘটা নেই, বৃষ্টির ফোঁটা নেই, নিম্নচাপ কাটিয়ে রোদের দেখা যখন মিলেছে, জেনে আমাদেরকে এ অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে আজকের এ আয়োজনে এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, যিনি অসুস্থ হয়ে আজকে হাসপাতালে, যদিও তার দেহটা পড়ে আছে হাসপাতালে, নিশ্চয়ই মনটা পড়ে আছে তার মাহফিলে। আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, এই পরিবারের সম্মানিত সদস্য, মানুষ গড়ার কারিগর জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন স্যার। আজকের প্রধান অতিথি, যিনি আমার পূর্বে সামান্য একটু কথা বলে গেলেন, আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, হোমনা পৌরসভার সম্মানিত নির্বাচিত মেয়র জনাব অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম। আলোচনা করেছেন আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার অভিভাবক, কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রফেসর এবং সুদীর্ঘ 14 বছর যিনি মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারায় থেকেছেন এবং ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রফেসর ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ফয়েজি। কথা বলেছেন হজরত মাওলানা সুহাইল আহমদ মারুফি, হজরত মাওলানা হাফিজ ইব্রাহিম সাহেব, হজরত মাওলানা কারি উবায়দুল্লাহ সাহেব। মাহফিলের প্রিয় পরিচালক জনাব মোহাম্মদ বিল্লাল সরকার আয়োজনে অনেক বেশি কষ্ট করেছেন, খেটে খাওয়া মানুষ, আমার অত্যন্ত আদরের জনাব মোহাম্মদ জাকির হোসেন সহ উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান। আমি সকলের নাম জানি না, এজন্য নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি। বাগমারা থেকে ছুটে ছুটে এসেছেন, ঢাকার পথ থেকে আবার ফোন পেয়ে ফিরে এসেছেন নাগাইশ দরবার শরীফের বিশিষ্ট খাদেম জনাব মোহাম্মদ কবির হোসেন উপস্থিত হয়েছেন। অন্যান্য দিনদার আশিকিন মহিব্বিন ভাইয়েরা, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত বছরও আমি আপনাদের মাহফিলটাতে এসেছিলাম, তো আপনাদের হৃদয়তা, আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে, অভিভূত করেছে।